তারপর আপনারা ইয়ে করবেন। আমাদের মাঝে আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার, আমাদের এমডি ম্যাডাম উপস্থিত হয়েছে। একটু শর্ট করলে কিন্তু ডিসকোয়ালিফাই। হ্যাঁ, কে আছেন সিরিয়ালে? ভাই সিরিয়ালটা একটু হয় নাই, চার, এখন চার, তারপর আরেকটা, হ্যাঁ এই যে পাঁচ, পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ। আপনার গোল শট করার সময় হয়ে গেছে, হয়নি, আপনি ডিসকোয়ালিফাই। এক, দুই, তিন,
আচ্ছা, মাথা সোজা করে লাথি দিতে পারবো না।
চার, পাঁচ। শট শট দিতে হবে। হ্যাঁ, আরে ওয়ান টু করা হয়ে গেছে। এক, দুই, তিন, চার, পাঁচ। Good try, good try, good try, good try, good try. এক,
জুয়েল ভাই একটু পিছনে।
দুই, তিন, চার, পাঁচ। এক, দুই, তিন,
ভাই এখান থেকে একটু চাপেন ভাই, আপনি তো ভিডিও করতেছেন না, একটু এই পাশে দাঁড়ান না
করতেছে করতেছে ভিডিও করতেছে।
চার,
ভাই, এই পাশ থেকে ভিডিও করেন তাই তো ভালো হয়। এই সামনে থেকে
ভাই দাঁড়ান, ও এখানে এসে দেখতে পারে।
পাঁচ।
তাদের সমস্যা হইতেছে, বুঝলেন?
সুন্দর সুন্দর। এক, দুই, তিন, চার, পাঁচ। শেষ। কোয়ালিফাই।
One, two, three,
আস্তে আস্তে জোরে ঘোরার কোনো কারণই নাই। ধীরে ধীরে লম্বা লম্বা শ্বাস, ধীরে ধীরে লম্বা লম্বা শ্বাস, হ্যাঁ ধীরে ধীরে লম্বা লম্বা।
four, five, disqualify.
শেষ করেন, শেষ করেন, লুক শেষ করেন, লুক শেষ করেন।
সেরা সেরা। দুই,
শিপুর গোল দুইটা হইছে, কাউন্ট করতে হবে। শিপুর গোল দুইটা কাউন্ট করতে হবে। শিপুর নাম লিখো, ফার্স্ট সেকেন্ড থার্ড উভয় দিতে হবে।
তিন, চার,
যদি সমান সমান থাকে তাহলে।
পাঁচ। ওই শাবাশ।
আর কনফিডেন্স দিয়ে দিচ্ছি।